মার কলিজায় যে এত মায়া, একটু বুঝে শুনে বলেন তো কেন মা আমার কান বানাইছে, চোখ তো বানাইছে, জিব্বা, হাত পাও তো কি বানাইছেন বলেন না, কি বানাইছেন?
যে এত শুনে বলেন তো কেন মা আমার কান বানাইছে, চোখ তো বানাইছে, জিহ্বা, হাত পা তো কি বানাইছে বলেন, কি বানাইছে?
কিচ্ছু বানান নাই।
কিচ্ছু বানাই নাই।
অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, লালন করেছেন, জন্মের পর পালন করেছেন।
একদিন ভাড়াটিয়ার লালন করেছে, পর পালন করেছে, তাতেই কলিজায় এত তাতেই কলিজায় এত
তাতেই মার কলিজায় এত মায়া, তাতেই মার কলিজায় এত মায়া। আহ আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার কান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়ে বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া।
তাইলে যে আল্লাহ বানাইছেন ওই আল্লাহর কত, আল্লাহ আমার কান বানাইছেন ওই আল্লাহর কত, হাত পাও বানাইছেন ওই আল্লাহ ওই আল্লাহর কত।
আরে মায়াটা বুঝেন না, ভাবেন কোনদিন মায়া বুঝেন, ভাবেন।
মায়াটা বুঝেন, ভাবেন,
আমি আপনি যখন দরজা জানলা আটকায়া ভেতরে গুনাহ করি, ভেতরে গুনাহ চলছে, ভেতরে গুনাহ চলছে, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মরে না যাই।
আমি আপনি যখন ভেতরে গুনাহ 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 অবস্থায় আমার মালিক বাতাস অক্সিজেন পাঠায় দেন যেন আমি মইরা না যাই।
এবার ওই ডাক্তার ওজন বুঝে, আল্লাহ যে পেছন থেকে ডাকতে থাকেন, আমি আপনি যখন গুনাহ করি আল্লাহ ডাকতে থাকেন, কি বলে?
তার ওজন আল্লাহ যে পেছন থেকে থাকেন।
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আই বান্দা, ওই কারীম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেলছে? মানে কি? আরে তুই যে চোখ দিয়ে ওই নায়ক নায়িকা দেখতেছ, ওই চোখ তো ওরা তোরে দেয় নাই, এটা আমি কারীম রব দিছি, তুই চাস নাই, আমি মায়া করে দিছি। আমার মায়া করে দেওয়া এই নিয়ামত তুই আমার বিরুদ্ধে লাগাইতেছ। যে কাম দিয়ে তুই গুনাহ করতেছ, ওই কাম তো তোর ওই গায়ক গায়িকা দেয় নাই, আমি আল্লাহ দিছি। যে জবানে তুই আমার নাফরমানির কথা বলস, ওই জবান তোর নেতা নেত্রী দেয় নাই, আমি আল্লাহ দিছি। আরে যে হাত দিয়ে আমার বিরুদ্ধে লেখস, ওই হাত তোর নেতা দেয় নাই, তোর সরকার দেয় নাই, তোর অফিস দেয় নাই, তোর নেতা দেয় নাই, তোর মালিক দেয় নাই, ওই হাত তো আমি আল্লাহ দিছি। আমার দেওয়া, আমার দেওয়া অঙ্গ দিয়া তুই আমার বিরুদ্ধেই লেখছস, আমার বিরুদ্ধেই বলছস, আমার বিরুদ্ধে কথা শুনছস, আমার বিরুদ্ধে আমি যা নিষেধ করেছি তা দেখছস। কেন রে বান্দা, কি পাইয়া তুই আমারই ভুলে গেলি?
তুই আমারই ভুলে।
তুমি এখনো বেনামাজি, এখনো সকালবেলা তুমি ঘুমাও, এখনো তুমি আল্লাহকে ভুলে আছো, এখনো তোমার কাছে তওবার কথা তোমার চিন্তাতে আসে নাই। তুমি অনেক কিছু হতে পারো, তুমি মুসলমানের কাতারে থাকবা না। তুমি অনেক কিছু হতে পারো, তুমি ইসলামের কাতারে থাকবা না। যারা নামাজ পড়ো না, তুমি টের পাও না, মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে। তুমি মনে রেখে দিও, মসজিদের সাথে তোমার সম্পর্ক তোমার হয় নাই, তুমি জান্নাতের দরজাও তুমি খুলতে পারবা না। নামাজের ব্যাপারে আমাদের কোনো সহজতা নাই, কোনো কম্প্রোমাইজ নাই, কারোর সাথে আমার সম্পর্ক নাই। নামাজ আছে তো সম্পর্ক আছে, নামাজ নাই আল্লাহর সাথে তার সম্পর্ক নাই, আমার সাথে তার কোনো সম্পর্ক নাই।
আপনি ঘোষণা দেন, পরিবেশ সুন্দর হয়ে যাবে, তওবা কবুল হবে, আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন, আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে তওবা করে করে কাঁদি, মাবুদ আমাদেরকে তুমি এই গজব থেকে বাঁচাও, আমাদের গজব থেকে বাঁচাও। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। নামাজ যারা পড়ে না, ঘাড় ধরে ধরে তাদেরকে আনেন। কেন নামাজ পড়বা না? তুমি মুসলমান, এই মুহূর্তে তুমি আমার, আমরা এক কাতারে দাঁড়াই। এটা যদি আপনার সন্তান হয়, ধরেন নামাজ পড়তে আসো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কঠিন ছিল নামাজের ব্যাপারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার সন্তান সাত, নামাজ শিখাও, তোমার সন্তান দশ, নামাজ না পড়লে তারে পিটাও। কে বলেছেন? কে বলেছেন? রাসূল বলেছেন। তাহলে রাসূল কঠিন হলেন না? নামাজের ব্যাপারে কঠিন না? নামাজের ব্যাপারে আমরা কখনো সহজ হব না। সুতরাং আমার রাসূলের আমার রাসূলের কথা হলো তওবা তো তখন পর্যন্ত। আমার আল্লাহ বলেছেন, লাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত। একটা মানুষ পাপ করার পরে, পাপ করে, পাপ করার পর সে তওবাটাকে লেন্দি করে, তওবাটাকে সে দূরে সরিয়ে দেয়, মনে করে এখন না, এখন না, আরো পরে, আরো পরে তওবা করবো, খালি পরে পরে করতে থাকে, তার জন্য তওবা নাই।